আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে হেলমেট ক্রয় করার সময় কোন কোন জিনিসগুলো আপনার অবশ্যই দেখে নেওয়া উচিত। তো বেশিরভাগ সময় আমরা যে কাজটা করি, দোকানে গিয়ে যে হেলমেটটা সবথেকে বেশি সুন্দর আমরা শুধু সেই হেলমেটটাই ক্রয় করি। তো হেলমেট ক্রয়ের সময় সুন্দরের পাশাপাশি এর গুণগত মান অবশ্যই দেখে নিতে হবে। তো এই ভিডিওর ইনফরমেশনগুলো যদি আপনি ভালো মতো ফলো করেন, সেক্ষেত্রে আপনি একটা সুন্দর হেলমেটের পাশাপাশি শতভাগ কার্যকর একটি হেলমেট ক্রয় করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম যে জিনিস আছে সেটা হচ্ছে হেলমেটের ভাইজর। ভাইজর বলতে সামনে যে গ্লাসটা থাকে সেটাকে মূলত ভাইজর বলে থাকে। তো সাধারণত একটা বাইকের নষ্ট হওয়ার মধ্যে এর ভাইজরটাই নষ্ট হয়ে যায়, মানে ঘন ঘন স্ক্র্যাচ পড়ে যায়। সেক্ষেত্রে দেখতে হবে যে যেসব হেলমেটের ভাইজরগুলো স্ক্র্যাচ প্রুফ সেটা ক্রয় করার চেষ্টা করতে হবে। এবং আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যেসব হেলমেটের ভাইজরগুলা মানে এক্সট্রা কিনতে পাওয়া যায় সেটা আপনি খুব স্বল্প ব্যয়ে ভাইজরটা প্রয়োজন সাপেক্ষে চেঞ্জ করে নিতে পারবেন। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, হেলমেটের ভাইজরের ভিশন যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে রাস্তায় ফোকাস করতে অনেক অসুবিধা হয় এবং দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে। এরপরে যে জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে বেশি ভারী হেলমেট পরিধান করা যাবে না, সেটা আপনার ঘাড়ে ব্যথা থেকে শুরু করে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। তারপরে যে জিনিসটা দেখবেন যে আপনার হেলমেটের ভিতরে অভ্যন্তরীণ যে প্যাডিংগুলো আছে সেটা শক্তিশালী কিনা, তাছাড়াও ভিতরে যে প্যাডিংগুলো আছে সেটা খুলে ধৌত করা যায় কিনা। আপনি যদি এটা খুলে পরিষ্কার করতে পারেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ব্যবহার করে খুব আরাম পাবেন, কারণ দীর্ঘদিন হেলমেট ব্যবহার করলে ঘামে টামে খুবই বাজে দুর্গন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে এটা যদি খুলে ধোয়া যায় সেক্ষেত্রে এটা ব্যবহার করে খুবই আরাম পাবেন। তারপরে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার যে হেলমেটটা সেটা ডট, ইসিই বা আইএসআই সার্টিফিকেশন আছে কিনা। তো এইসব সার্টিফিকেশন থাকলে সেই সব হেলমেটগুলো তুলনামূলক কম স্ক্র্যাচ পড়ে এবং কম নষ্ট হয়। তারপরে যে জিনিসটা দেখবেন যে এটা কোন ধরনের উপাদান দিয়ে তৈরি। তো যথাসম্ভব চেষ্টা করবেন ফাইবার গ্লাস বা এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি কিনা এইসব যে হেলমেট ক্রয় করার জন্য। এইসব হেলমেটগুলো তুলনামূলক হালকা হয় এবং এটা পরে আপনি খুব আরামদায়ক ফিল করবেন। তারপরে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে হেলমেটের সাইজ এবং ফিটিং। তো শুধু সুন্দর দেখে আসলে ক্রয় করলে চলবে না, আপনি যথাসম্ভব চেষ্টা করবেন যে সেটা আপনার মাথায় ভালো মতো ফিট হচ্ছে কিনা এবং সেটা পরে আপনি আরামদায়ক ফিল করতেছেন কিনা। কারণ সবার মাথার সাইজ একরকম থাকে না বা সবার মাথায় সবটা সুন্দর মতো ফিট হয় না, তার জন্য ভালো মতো ফিটিং এবং সাইজটা দেখে নেবেন। তারপরে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে হেলমেটের ভেন্টিলেশন। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু বাইকে ভেন্টিলেশনের মতো দেওয়া থাকে কিন্তু এর ভিতরে ছিদ্র থাকে না এবং এটার ভিতর দিয়ে বাতাস পাস হয় না। তো হেলমেট ক্রয়ের সময় জিনিসটা মাথায় রাখতে হবে যে ওই ছিদ্র দিয়ে ঠিকঠাক মতো বাতাস পাস করতেছে কিনা। এবং সবার শেষে যে জিনিসটা দেখে নেবেন সেটা হচ্ছে এর লকিং সিস্টেম। লকিং সিস্টেম বলতে নিচে যে লকটা থাকে, বেশিরভাগ কম দামি হেলমেটগুলো এই লকগুলো খুবই দুর্বল থাকে এবং ছোটোখাটো টান লাগলেই ছিঁড়ে পড়ে যায়। ধরেন আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট করলেন, সেক্ষেত্রে আপনার হেলমেটটা যদি মাথায় না থাকে, খুলে দূরে চলে যায়, সেক্ষেত্রে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটার যে লকিং সিস্টেম দেওয়া আছে সেটা শক্তিশালী কিনা।
তো আশা করি এই জিনিসগুলো দেখে ক্রয় করলে আপনি কখনোই ঠকবেন না। তো আরও একটা জিনিস খেয়াল রাখবেন যে হেলমেট অথবা যে কোনো কিছু ক্রয় করতে গিয়ে কখনোই চক্ষু লজ্জার শিকার হবেন না। তো দোকানে গিয়ে আপনি যদি বেশি ভদ্র সাজেন সেক্ষেত্রে তারা ভোদাই বানায় একটা ধরায় দেওয়ার চেষ্টা করবে, আর তাছাড়া বেশি চালাক সাজলে সেক্ষেত্রেও জিতে আসা যায় না। তার জন্য তাদের উপর ছেড়ে দিবেন, বাকি অংশটা নিজে দেখে আনবেন এবং এইসব জিনিসগুলো জিজ্ঞেস করবেন যে এটা কিনা এটা কিনা, সেক্ষেত্রে তারা নিজে থেকে আপনাকে একটা ভালো হেলমেট দেওয়ার সাজেস্ট করবে। তো bike maintenance রিলেটেড যে কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো আপনি ইউটিউবে গিয়ে স্পেস ছাড়া Tips for Biker লিখলে আমাদের চ্যানেলটা সবার উপরে চলে আসবে এবং আশা করি আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো আপনাকে কখনোই হতাশ করবে না। এমনকি আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো দেখলে আপনি বাসায় বসেই বাইকের বেশিরভাগ মেনটেন্যান্স কমপ্লিট করতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।